আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আপনারা দেখো আমাদের আজকে কি কি পাক করা হয়, কিভাবে কি রান্না করা হয়, তাহলে আপনারা আমার পাশেই থাকো, দেখতে থাকো। এই যে সিম বিচি নিয়ে আসছে তোমার ভাইয়া, সিম বিচি দিয়ে বড় চিংড়ি দিয়ে রান্না করব। আর এই যে মুরগির মাংস, ওই যে বড় মুরগি, খাসি মুরগি, ওগুলো রান্না করবো। আর টমেটো দিয়ে, মাছ দিয়ে, টমেটো আলু দিয়ে একটা ঝোল রান্না করব। তাহলে আপনারা আমার পাশেই থাকো, কিভাবে কি রান্না করা হয় দেখতে থাকো। পেঁয়াজগুলো ভেজে তারপর চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে একসাথে ভেজে নিব। তোমাদের আপুরা কার কার পছন্দ সিমের বিচি? আমার আপুরা আবার অনেক পছন্দ, আমার যেমন তোমার ভাইয়ার অনেক পছন্দ এই সিমের বিচি। এই যে সিমের বিচি দিন আসছে না, এলার দেখবে প্রায় প্রায় নিয়ে আসবো, কারণ যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, সবই দেখো, সবই সব কিছুই দেখাই। চিংড়ি মাছগুলো বাজতে দিয়ে দিছে।
কারণ আপুরা তরকারি অল্প অল্প হলুদ মরিচ দেওয়া হলো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, কারণ আমরা আবার জাল কম খাই আপুরা, জাল খাইতে পারি না, ওই জন্য অল্প অল্প দিল। সিমের বিচিগুলা দিয়ে দেওয়া হলো, একসাথে কষিয়ে নিব। আমার ব্লগটা যদি আজকের ভালো লাগে প্লিজ আপুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা আপুরা, আমার পাশে থাকবা। কারণ আপুরা আমি নতুন, তোমাদের সাথে ভালোভাবে কথা বলতে পারি না, কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা আর একটু কমেন্টস করে বলবা।
সিমের তরকারিটা হয়ে গেছে আপুরা, এখন ওই পাশে দিয়ে দিল। আর এদিকে মনে করো টমেটো ঝোলটা বসায় দিব। টমেটো দিন আসছে এখন আপুরা, খালি টমেটোর ঝোল আর টমেটোর সালাদ ভর্তা এগুলাই অনেক পছন্দ। নতুন আলু দিয়ে টমেটো দিয়ে অনেক মজা লাগে আপুরা, অনেক টেস্ট। তোমরা এইভাবে রান্না করে কে কে খাইছো আপুরা কমেন্টস করে বলবা, আমার কাছে অনেক পছন্দ। শীতের দিনে যেমন তো বিশেষ করে গরমের দিনে অনেক টেস্ট। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিল। কারণ আপুরা আমরা মানুষও কম, তরকারিও কম। যাদের ফ্যামিলি বড় রান্নাও বড়, ফ্যামিলি ছোট রান্নাও ছোট, বুঝো না পুরা। ছেলের বউকে বললাম মানে কড়াইতে ফ্রাই প্যানে বসায় না মুরগির মাংস, কারণ শক্ত হাট মুরগি তো, ওই যে খাসি মুরগিগুলা দেখলাই তো ওদিনকে তো খাসি মুরগা পুরো অনেকগুলাই আছে। তা আমার ভাইয়া খালি যেটাই মন চায় ওইটাই নিয়ে আসে মনে করো। এই জন্য বললাম কি প্রেশার কুকারে দাও, একটু নরম হইব নি। নরম হওয়ার জন্য প্রেশার কুকারে দিয়ে দেওয়া হলো, কারণ তোমার ভাইয়া এবং শক্ত মুরগি খাইতে চায় না, পারেও না।
কারণ মাছ বুনা করা হয়েছিল পুরা, একটুও ধরা হয় নাই। এই মাছের বুনা দিয়ে মনে করে টমেটো ঝোলটা রান্না করে নিলাম। কারণ মাছ তো কষাই নিতে হয়, তারপরে তো ঝোল রাঁধতে হয়। কারণ এই জন্য বললাম কি, আর অন্য মাছ দিয়ে রান্না করা দরকার নাই, এই বুনা যখন খাওয়া হয় না, ধরা হয় না, এগুলো দিয়ে টমেটো ঝোলটা রান্না করে ফেলো। আর এই পাশে এই যে মুরগির তরকারিটা এখন বসায় দিতেছে। কারণ হলুদ হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া সব একসাথে দিয়ে মনে করো ভালো করে কষাইয়ে তারপরে মাংস দিতে হবে।
এ পাশে টমেটো ঝোলটা হয়ে গেছে, এদিকে কষানো হয়ে গেছে মাংস মশলাগুলা। এখন মাংসটি দিয়ে দিবে। ভালো করে নাড়া দিয়ে আবার ডেকে দিব কষায়ে। তরকারিটা পুরো অনেক টেস্ট হয়েছিল, কারণ জাল জাল কষা কষা মাংসটা হয়েছে, অনেক টেস্ট। তাহলে যা পুরো আমার রান্নার প্রস্তুতি আছে এগুলাই। তাহলে আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা পুরা। এই যে আমার খালা আসছে আমাদের বাসায় বেড়াইতে, খালাকে খেতে দিলাম, আমরাও বসতাছি।
আমরা এখন বসবো একসাথেই। তাহলে আপুরা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।